আমরা বলছি তো একই উত্তর।
আমারটা মানে স্যার
একই উত্তর বলতেছি তো।
ওনার তো একটা কারণ
আমরা এক লাইনে কাটছি সমান করে, যারা যারা কাটা পড়ছে কাটা পড়ছে।
মানে কারণ সম্পূর্ণ আমি জানছি না তো স্যার।
স্যার আমরা
দেখেন যদি মানে বলেন, ওনারা যদি যারা এই রিপোর্টগুলো দিছে তারা যদি বলে যে শেয়ার করেন, আমরা শেয়ার করব।
জি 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 মানে আমাদের ফাইলগুলো
অবশ্যই শেয়ার করব স্যার।
বুঝেন নাই, কথাটা বুঝেন, আমাদের দেন,
অনেক ডেভিলকে দেওয়া হয়েছে। অনেক ডেভিলকে দেওয়া হয়েছে। আমরা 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 দিব কেন?
আমাদের দেন।
আমরা নিউজ করব, ডেভিল দেওয়া হয়েছে,
হ্যাঁ, নিউজ করবেন, সমস্যা কি?
স্যার,
আমরা কি মানা করছি নিউজ করার জন্য? নিউজ করেন,
ওকে স্যার।
নিউজ করেন।
স্যার
আচ্ছা, আপনারা নিউজ করেন, যদি মনে করেন যে আমরা দিয়ে ফেলছি। আরে আমি তো অস্বীকার করতেছি না, আমি দেই নাই। আপনারা নিউজ করেন, আপনারা নিউজ করেন, আমরা তো সবার পক্ষেই না, আমরা যাদেরকে মনে করছি যাদের রিপোর্ট পাইছি তাদের দেই না। আর যারা আপনি যদি বলেন আপনি রিপোর্ট করেন, আমরা দেখেন আমরা ব্যবস্থা নেই কিনা।
আচ্ছা, আপনি যদি
স্যার আমি একটা আপনাকে একটা শেষ একটা প্রশ্ন করি স্যার।
এখানে তো যেহেতু একটা মিনিট, একটা মিনিট ভাইয়া, হ্যালো।
আপনি কোন পত্রিকার?
ভাইয়া,
আমি দৈনিক সকালের সময় কাজ করি, আমি সুনামগঞ্জ সাংবাদিক কল্যাণ সমিতি সেক্রেটারি। আমার সংগঠনে প্রায় জেলা উপজেলা তিরাশি জন সাংবাদিক আছে। আমি যে বিষয়টা স্যার একটু শেয়ার করি স্যার, আপনার যে তালিকাটা করছেন, আমরা তো স্যার সাংবাদিক প্রতিনিধিত্ব যারা করি, আমাদের কাছে তো অনেকে বলে এই যে তালিকাটা স্যার আমি দেখছি স্যার, ওই তালিকাটা আপনি আবার একটু নজরে দেখেন, আপনার অবগত করি।
জি, জি, আচ্ছা।
এখানে আমাদের দেওয়া হয়েছে স্যার যে পত্রিকা প্রকাশ হচ্ছে না, যারা মাঠে কাজ করে না, আপনাকে অবগত করে যাই।
রিপোর্ট করেন একটা আমাদের নামে, আমাদের না না ওই রিপোর্টও করেন, একটা রিপোর্টও করেন।
স্যার,
এখানে আমাদের অনেক যে যারা পাইছে স্যার, ওরা
ভাই আপনারা কি আপনারা তো কি বলছি? আরে শোনেন না, আপনারা তো বলি নাই যে আমরা করি নাই, আমরা দিছি, আপনি রিপোর্ট করেন।
আর কিছু মানুষ স্যার বাতিল করছে, এটা কি কারণে স্যার?
আমি তো বললাম কথাটাই বললাম যে আম- একটু শোনেন মোশাররফ,
জি না স্যার, মানে আমরা শুনছি না স্যার।
রাখেন না
এবং
আমরা যে।